গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও তিরাশি ফিলিস্তিনি, তীব্র হচ্ছে দুর্ভিক্ষ। এরপর জানিয়ে দেব হিজবুল্লাহর হুঁশিয়ারি, এক ঘন্টার মধ্যে ধ্বংস হতে পারে ইসরায়েলের নিরাপত্তা। আরও জানিয়ে দেব ইসরায়েলে হুতিদের নতুন ক্ষেপণাস্ত্র হামলা, প্রতিহতের দাবি তেল আবিবের। আরও যা থাকছে, গাজা উপত্যকা সম্পূর্ণ দখলে নেওয়ার সিদ্ধান্ত নেতানিয়াহুর, ইসরায়েলি সংবাদ মাধ্যম খবর। সর্বশেষ জানিয়ে দেব ট্রাম্প বললেন গাজা দখল ইসরায়েলের সিদ্ধান্ত, যুক্তরাষ্ট্র বাধা দেবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও তিরাশি ফিলিস্তিনি, তীব্র হচ্ছে দুর্ভিক্ষ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর টানা হামলায় আরও অন্তত তিরাশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে অনেকেই সহায়তায় আশায় বের হওয়ার সাধারণত মানুষ। অনাহার অপুষ্টিতে মারা গেছে আরও অন্তত আটজন, যাদের মধ্যে রয়েছেন শিশু। মঙ্গলবারের পাঁচই আগস্ট এই হতাহতের খবর নিশ্চিত করেছে গাজার স্থানীয় চিকিৎসা কর্মকর্তারা। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছেন, নিহত তিরাশি জনের মধ্যে অষ্টান্ন জনই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সমর্থনে পরিচালিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন জিএইচএফ এর খাদ্য বিতরণ কেন্দ্রে যাওয়ার পথে ইসরায়েল বাহিনীর গুলিতে প্রাণ হারান। গাজার দেইর আল বালাহ এলাকা থেকে আল জাজিরার প্রতিবেদক হিন্দু খুদারি বলেন, জিএইচএফ এর কার্যক্রম শুরু হওয়ার পর থেকেই একই ঘটনা ঘটছে। মানুষ খাবারের আশায় লাইনে দাঁড়াচ্ছে আর তাদের উপর গুলি চালানো হচ্ছে। তিনি জানান, উত্তর গাজার জিকিম ও ক্রসিং এর কাছ থেকে আহতদের আল শিফা হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তাদের শরীরের বিভিন্ন জায়গায় গুলির চিহ্নিত রয়েছে, বিশেষত মাথা, গলা ও বুকে। এই ক্ষতগুলো চিকিৎসার জন্য অত্যন্ত জটিল বলে জানান চিকিৎসকরা। জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক মানবিক সংস্থা জিএইচএফ এর সক্ষমতা এর কার্যক্রমের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। সংস্থাগুলোর অভিযোগ, যথাযথ সহায়তা দিতে ব্যর্থ হওয়ার পাশাপাশি এই এলাকাগুলোতে নিরাপত্তার চরম অভাব রয়েছে। তাদের হিসেবে অনুযায়ী এই এখন পর্যন্ত গাজায় সহায়তার আশায় বের হয়ে ইসরায়েল হামলায় নিহত হয়েছেন অন্তত এক হাজার পাঁচশো ষাট জন ফিলিস্তিনি। এদিকে মানবিক সহায়তা সাহায্য সংস্থা স্বাস্থ্য কর্মকর্তারা সতর্ক করে জানিয়েছেন, গাজায় বিশেষ করে শিশু বয়স্কদের মধ্যে দুর্ভিক্ষ ভয়াবহ রূপ নিচ্ছে। বছর বয়সী সালিম আফসুর আল জাজিরাকে বলেন, গত কয়েক মাস ধরে শুধু রুটি আর পানি খেয়ে বেঁচে আছি। এ সময় আশি কেজি ছিলাম, এখন ওজন চল্লিশ কেজিতে নেমে এসেছে। ছেলে আমাকে বাথরুমে নিয়ে যায়। রাফা থেকে খাবার আনতে হবে, বিশ কিলোমিটার হেঁটে কিভাবে যাব? গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় অনাহার অপুষ্টিতে আরও আট জনের মৃত্যু হয়েছে।
যাদের মধ্যে একজন শিশু রয়েছেন। চলমান যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত ক্ষুধা অপুষ্টিতে প্রাণ হারিয়েছেন একশো অষ্টআশি ফিলিস্তিনি, যাদের অর্ধেকই শিশু। ইউএনআরডব্লিউএ বরাতে জানা যায়, সোমবার গাজার মাত্র পঁচানব্বইটি সহায়তাবাহী ট্রাক প্রবেশ করেছে, যেখানে প্রতিদিন অন্তত ছয়শো ট্রাক প্রয়োজন সাধারণ মানুষ বেঁচে থাকার ন্যূনতম চাহিদা পূরণে। বর্তমানে প্রতিদিন গড়ে পঁচাশি ট্রাক প্রবেশ করছে, যা চরমভাবে অপর্যাপ্ত। গাজার সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে আবারও সতর্ক করে জানিয়েছেন, মানবিক বিপর্যয় আরও গভীর হচ্ছে। তাদের দাবি, সহায়তা আসার পর তা পরিকল্পিতভাবে লুট হচ্ছে। ইসরায়েলি বাহিনীর সৃষ্টি করা নিরাপত্তা শূন্যতার ও সুযোগ সংগঠিত নৈরাজ্যের অংশ। হিজবুল্লাহর হুঁশিয়ারি, এক ঘন্টার মধ্যে ধ্বংস হতে পারে ইসরায়েলের নিরাপত্তা। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম বলেন, ইসরায়েল গত আট মাস ধরে যে নিরাপত্তা নিশ্চিত করে এসেছে তা মাত্র এক ঘন্টার মধ্যেই ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয়ে যেতে পারে। মঙ্গলবার পাঁচই আগস্ট এক টেলিভিশন ভাষণে তিনি এই মন্তব্য করেন। এই ভাষণ তিনি দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি শহীদ ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইদ ইজাদির ও শাহাদাতের চল্লিশতম দিন উপলক্ষে। জেনারেল ইজাদিকে ফিলিস্তিনের পক্ষে জীবন উৎসর্গকারী একজন ইরানি শহীদ হিসেবে বর্ণনা করেন হিজবুল্লাহ নেতা। নাইম কাসেম বলেন, লেবাননের প্রতিরোধ শক্তি সংগঠিত হত এবং দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি অস্ত্র সমর্পণের জন্য আন্তর্জাতিক চাপ প্রত্যাখ্যান করে বলেন, এই চাপ লেবাননের স্বার্থ নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তৈরি। তিনি আরও বলেন, শহীদ হাজ ও রমজান সবসময় ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠীগুলোর ঐক্যর পক্ষে ছিলেন এবং হিজবুল্লাহ যেন তাদের পাশে থাকে সেই বিষয়টি নিশ্চিত করতেন। আল আকসা অভিযানকে তিনি অলৌকিক ঘটনা হিসেবে উল্লেখ করতেন। বৈরুতে বন্দরে বিস্ফোরণের কথা নিয়ে বলতে গিয়ে নাইম কাসেম বলেন, হিজবুল্লাহ চান তদন্ত দ্রুত শেষ হোক এবং দোষীদের শাস্তি নিশ্চিত করা হোক। এছাড়া মার্কিন দূত টম ব্যারাকের একটি প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি বলেন, এই প্রস্তাব ইসরায়েলের স্বার্থ রক্ষা করে, কিন্তু লেবাননের প্রতিরক্ষার চাহিদাকে অপেক্ষা করে। যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য কাসেম অভিযোগ করেন, তারা চায় না লেবানন সেনাবাহিনীর এক কোনো অস্ত্র অর্জন করুক, ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। হিজবুল্লাহ কখনোই লেবানন সরকারের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেননি বলে দাবি করেন তিনি। তার প্রশ্ন, যদিও হিজবুল্লাহ অস্ত্র ছেড়ে দেয় তাহলে লেবাননকে রক্ষা করবে? পরিশেষে হিজবুল্লাহ মহাসচিব বলেন, ইসরায়েলি নেতারা স্বীকার করছেন প্রতিরোধ শক্তি অস্ত্র না ফেলা পর্যন্ত তাদের আগ্রাসন থামবে না। তাই হিজবুল্লাহ অস্ত্র তুলে রাখলেও দখলদার ইসরায়েলের আগ্রাসন বন্ধ হবে না।
ইসরায়েলে হুতিদের নতুন ক্ষেপণাস্ত্র হামলা, প্রতিহতের দাবি তেল আবিবের। ইসরায়েল দিকে ফের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। তবে দেশটির প্রতিরক্ষা বাহিনী দাবি করছে হামলাটি সফলভাবে প্রতিহত করা হয়েছে এবং এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খবর আনাদোলুর। মঙ্গলবার পাঁচই আগস্ট ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা হুতিদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করার কথা নিশ্চিত করেছেন ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ। এই হামলার খবর নিশ্চিত করেছে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু। হামলার পরপরই সতর্ক হিসেবে বিভিন্ন এলাকায় সাইরেন বাজানো হয়। ম্যাগেন ও ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছেন, হামলার ফলে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গাজা উপত্যকা সম্পূর্ণ দখলে নেওয়ার সিদ্ধান্ত নেতানিয়াহুর, ইসরায়েলি সংবাদ মাধ্যমে খবর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফিলিস্তিন গাজা উপত্যকা সম্পূর্ণ দখলে নেওয়ার পরিকল্পনা ঘোষণা করতে চলেছেন বলে জানিয়েছেন ইসরায়েলি সংবাদ মাধ্যমে। জেরুজালেম পোস্ট, চ্যানেল বারো, ওয়াইনেট ও এবং আই চব্বিশ নিউজ সহ দেশের একাধিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম সোমবার চারই আগস্ট এই সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এই সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সামরিক বাহিনী পুরো গাজায় অভিযান সম্প্রসারণ করবে। এর মধ্যে হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদেরও যেসব এলাকায় রাখা হয়েছে সেগুলো থাকবে। চ্যানেল বারো এর প্রধান রাজনৈতিক বিশ্লেষক অমিত ও সেগা নেতানিয়াহুর কার্যালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলেন, সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, সম্পূর্ণ আত্মসমর্পণ না করা হামাস আর জিম্মিকে মুক্তি দেবে না। আমরা আত্মসমর্পণ করব না। যদি আমরা এখনই পদক্ষেপ না নেই তাহলে জিম্মিরা অনাহারে মারা যাবে। গাজা হামাসের নিয়ন্ত্রণ থাকবে। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনের নিন্দা জানিয়েছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে বাস্তবায়ন রোধে জরুরিভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, ইসরায়েলি হামলা দুর্ভিক্ষ পরিস্থিতির মুখে গাজা নিহতের সংখ্যা ক্রমেই বাড়ছে। এই পরিস্থিতিতে ক্ষুধায় কাতর গাজাবাসীর জন্য আরও ত্রাণ সহায়তা দেওয়ার সুযোগ দিতে এবং যুদ্ধ বন্ধ করতে নেতানিয়াহুর প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বাড়ছে। চিকিৎসা সূত্রে বরাত দিয়ে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, ইসরায়েলি হামলায় সোমবার গাজার একদিনে অন্তত চুয়াত্তর জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ছত্রিশ জনই ত্রাণ সংগ্রহ গিয়েছিলেন। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানান, প্রায় দুই বছর চলা যুদ্ধে ষাট হাজার নশো তিরিশ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে শিশুর সংখ্যা অন্তত আঠারো হাজার চারশো তিরিশ জন। সূত্র আল জাজিরা। ট্রাম্প বললেন, গাজা দখল ইসরায়েলের সিদ্ধান্ত, যুক্তরাষ্ট্র বাধা দেবে না। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, ইসরায়েল ইসরায়েল যদি গাজা পুরো দখল নিতে চান তাহলে সেটি সম্পূর্ণভাবে তাদের নিজের সিদ্ধান্ত, এতে যুক্তরাষ্ট্রের কোনো বাধা দেবে না।
মঙ্গলবার পাঁচই আগস্ট এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে প্রশ্ন করলে ট্রাম্প বলেন, আমি এখন গাজার মানুষের খাবার দেওয়ার বিষয়টি নিয়ে ভাবছি, বাকি সিদ্ধান্তগুলো ইসরায়েল নেবে। ট্রাম্পের এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা পুরোপুরি দখল করার পরিকল্পনার খবর সামনে এসেছে। ইতিমধ্যে গাজার বিস্তীর্ণ অঞ্চল ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণে রয়েছে। সংঘাতের কারণে প্রতিদিন বোমাবর্ষণ, চরম অনাহার ও ধ্বংসযজ্ঞের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন গাজার সাধারণ মানুষ। ইসরায়েল বাহিনী যুদ্ধ শুরুর পর থেকেই ফিলিস্তিনের গাজার অধিকাংশ এলাকা থেকে জোরপূর্বক সরিয়ে দিয়েছে। জাতিসংঘের হিসাব এখন পর্যন্ত গাজার প্রায় ছিয়াশি শতাংশ এলাকা ইসরায়েল সামরিক নিয়ন্ত্রণ চলে গেছে। বসবাসযোগ্য জায়গার সংকট পড়েছে লাখো লাখো মানুষের। গাজায় এখনও হামাস ও অন্যান্য ফিলিস্তিন সংগঠন হাতে কিছু ইসরায়েলি বন্দী রয়েছেন। পুরো গাজা দখল করা হলে তাদের জীবনের ঝুঁকি আরও বাড়বে বলে উদ্বেগ জানিয়েছেন অনেক বিশ্লেষক। এই পরিস্থিতিতে জাতিসংঘ রাজনৈতিক শান্তিরক্ষা বিষয়ক সহকারী মহা এনসা হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজা পুরোপুরি দখলের চেষ্টা করলে বিপর্যয় নেমে আসবে। তার মতে, আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে গাজা ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের অংশ হিসেবে বিবেচিত হওয়া উচিত। উল্লেখ্য যে দু হাজার পঁচিশ সালে ইসরায়েল গাজা থেকে সেনা প্রত্যাহার করলে এখনও আকাশসীমা, প্রবেশপথ, জলসীমার উপর তাদের নিয়ন্ত্রণ রয়েছে। ফলে বাস্তবিক অর্থেই গাজা এখন ইসরায়েলের দখলের বলে মত দিয়েছেন অনেক আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ। এই যুদ্ধের সূচনালগ্ন থেকেই ইসরায়েলের ডানপন্থী নেতারা গাজায় আবারও সেনা মোতায়েন ও সেখানে বসতি স্থাপনের দাবি জানিয়ে আসছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেও গাজার সব ফিলিস্তিনিকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প চলতি বছরের ফেব্রুয়ারিতে বলেছিলেন, গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সেখানে মধ্যপ্রাচ্য রিভেরা গড়ে তোলা যেতে পারে। অনেকেই তার এই মন্তব্যকে জাতিগত নির্মূলের প্রকাশ্য সমর্থন বলে ব্যাখ্যা করছেন। বর্তমানে গাজার ভয়াবহ সংকট চলছে। অপুষ্টিতে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে শিশু। মার্চ থেকে ইসরায়েল প্রায় সব ধরনের ত্রাণ সহায়তা আটকে রেখেছে। যুক্তরাষ্ট্রের সহায়তার চালু থাকা অল্প কিছু মানবিক কেন্দ্রেই এখন গাজার জনগণের বেঁচে থাকার শেষ ভরসা। তবে এই মানবিক বিপর্যয়ের মাঝে প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, গাজা নিয়ে ইসরায়েলের কি করবে সে সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র কোনো বাধা দেবে না। সূত্র আল জাজিরা।